জীবনে সফল হতে গেলে কথা বলার চেয়ে নিজে চুপচাপ শান্ত হয়ে অন্যদের কথা শুনতে হবে। যেমন আজ আমি যে কথাগুলো বলতে যাচ্ছি, আশা করি আপনার জীবন বদলে দেবে। তাই কথাগুলি মন দিয়ে শুনুন। এটা একশো শতাংশ সঠিক যে সফল ব্যক্তিরা কথা বলার চেয়ে চুপচাপ ও শান্ত থাকতে বেশি পছন্দ করে। যেমন আমরা দেখেছি এপিজে আব্দুল কালাম অনেক কম কথা বলতেন, আর আমরা এটাও জানি উনি কত বড় মাপের মানুষ ছিলেন। তাই তুমি একজন সফল ব্যক্তি হতে চাইলে তোমাকে চুপ থাকতে হবে, কারণ চুপ থাকার মধ্যেই লুকিয়ে আছে তোমার সফল হওয়ার চাবিকাঠি। চুপ থাকা সকল মানুষেরা বেশি কথা বলা মানুষদের থেকে অনেক বেশি সচেতন হয় এবং অন্যদের থেকে তাদের চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা হয়। কারণ যারা চুপ থাকে তাদের মস্তিষ্কের নতুন কোষ জন্মায়, মনোযোগ বাড়ায়, মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়, মানসিক চাপ কমায়, রক্তচাপ স্বাভাবিক রাখে। তাই চুপ থাকা ব্যক্তিরা ঠিক বেঠিকের সঠিক সিদ্ধান্ত নিতে পারে। চুপ থাকা ব্যক্তিরা যে কোনো পরিস্থিতি খুব ভালোভাবে সামাল দিতে পারে। তাই চুপ থাকা ব্যক্তিরা অন্যদের থেকে এগিয়ে থাকে, কারণ তারা কথা বলার আগে একটু সময় নিয়ে বলে, যাতে তার বলা কথা যেন অন্যদের কোনোভাবে খারাপ না লাগে বা তার বলা কথা যেন অশান্তির কারণ না হয়। তারা হয়তো খুব অল্প কথাই বলবে, কিন্তু কথার মান থাকবে উচ্চমানের। চুপ থাকার জন্য মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আর চুপ থাকাটা খুব সহজ কাজ। নিজের উপর আত্মবিশ্বাস ও ধৈর্য বজায় রাখতে পারলে চুপ থাকা সম্ভব। চুপচাপ থাকলে তুমি ক্ষতি হওয়া থেকে দূরে থাকবে এবং তুমি অনেক বেশি লাভবান হবে। যেমন তুমি তোমার কোনো চেনা মানুষের এমন কোনো কথা জানো যেটা অন্য কারো সাথে বলা যাবে না, আর যদি তুমি সেই না বলা কথাটা সকলের সাথে বলতে থাকো, তাহলে তোমার সাথে সেই মানুষের সাথে সম্পর্ক খারাপ এবং ঝামেলা হতে পারে। তাই যে কোনো কথা বলার আগে ভেবে বলা উচিত। চুপচাপ থাকা শান্ত মানুষদের ভেতরে অনেক বিশেষ গুণ থাকে, যা তাদের সমস্ত বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তারা অনেক গভীরে ভাবার ক্ষমতা রাখে এবং যে কোনো বিষয়ে তারা খুঁটিয়ে দেখতে পারে এবং এই কারণে তারা অন্যদের থেকে অনেক বেশি সচেতন ও সতর্ক থাকে। এই সমস্ত গুণগুলি তাদের ভেতরে থাকায় তারা অনেক দক্ষ হয়।
যা তাদের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে ও সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। চুপচাপ থাকা মানুষদের মধ্যে একাগ্রতা বজায় রাখার ক্ষমতা অনেক বেশি থাকে এবং যে কোনো কাজে তাদের অনেক ধৈর্য থাকে। এই ধৈর্য ও একাগ্রতা এবং চুপ থেকে তারা যে কোনো কাজ একশো শতাংশ মনোযোগ দিয়ে করতে পারে এবং এই করতে পারাটা একটি বিশেষ ধরনের শক্তি, যার সাহায্যে খুব সহজেই একজন সফল ব্যক্তি হওয়া সম্ভব। তাই তুমি যদি একজন সফল ব্যক্তি হতে চাও, তাহলে কথা কম বলার অভ্যাস করো। যতটুকু বলার প্রয়োজন ততটুকুই বলো।